শীতকালে রস দিয়ে পায়েস রান্না করে খাবো না তা কি হয়? আর ছোটবেলায় আমার মানানিদের দেখেছি রাতে ভাত খেয়ে যদি ভাত বেঁচে থাকতো সেই ভাত তারা সকালে সবজি দিয়ে ডিম দিয়ে ভেজে নিত। এই ভাত ভাজাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগতো। তো আমিও আজকে তাই করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি দুই ঠিলা রস কিনে নিয়ে আসছি। আমি রসটা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি দুইটা পাত্রে ভাগ করে আমি চুলায় বসিয়ে দিয়েছি। কিছু সময় রসটা জাল হওয়ার পরে রস থেকে কিছুটা ফেনা বের হয়ে আসবে। ফেনাটা আমি উপর থেকে আস্তে আস্তে সরিয়ে ফেলে দিব। তারপরে জাল করা রস আমি দুইটা মগে ঢেলে নিয়েছি, কাঁচা খাবো এই কারণে। তারপর আমি দুইটা পাত্রের রস বড় একটা ননস্টিকে ঢেলে নিয়েছি। আর এখানে আমি এক কেজি চাল ধুয়ে রসের ভেতরে দিয়ে দিয়েছি। আমি রসের সাথে এক্সট্রা কোনো পানি মিক্সড করি নাই, শুধু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে বড় একটা নারকেল আমি কুড়িয়ে রসের ভেতরে পুরা নারকেলটাই আমি দিয়ে দিব। শুধু নারকেল, চাল আর লবণ অ্যাড করেছি। এক্সট্রা আমি এখানে কোনো সুগার, পানি, গুড় কোনো কিছুই অ্যাড করি নাই। এই যে আমার রসের পায়েস রান্নাটা পুরাপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি চলে যাব চুলায় একটা প্যান বসিয়ে দিব। তার ভিতরে সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলের ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে সবজিটা ঢেলে দিয়েছি। সবজি আমি নিয়েছি ফুলকপি, গাজর আর চার পাঁচটা পেঁয়াজের কালি। এখন কিছু কাঁচা জলের ফালি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দুই মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবার ফিরে আসছি। এসে আমি তিনটা ডিম এখানে ভেঙে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে ডিমের কাঁচা গন্ধটা যাতে না থাকে, ডিমের কুসুমটা একটু ভেঙে দিয়ে আমি হালকা যখন একটু শক্ত হয়েছে তারপরে আমি সবজিটার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি আগে থেকে রেখে দেওয়া যে ভাত ছিল সেই ভাতটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে আমি এর ভিতরে একটু লবণ দিয়ে দিব আর হলুদ দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া করে তারপরে উঠানোর আগে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আবার একটু ভাজা ভাজা করে এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। যাই হোক, আমার ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবে, প্লিজ প্লিজ।
আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।